কথায় আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজকে যে মানুষটির জন্মদিন তিনি মনে করেন জীব সেবাই শিব সেবা। জিও বাংলার পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি আনন্দলোক হসপিটালে। আজকে আনন্দলোক হসপিটালের প্রতিষ্ঠাতা D. K. Saraf এর জন্মদিন। আপনারা তো জানেনই কম খরচে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান আনন্দলোক হসপিটাল। আমরা দেখে নেব D. K. Saraf এর জন্মদিনে কি কি ব্যবস্থা করেছেন ম্যানেজমেন্ট। চুরাশিতম জন্মদিনে কি কি চলছে সেখানে আমরা দেখে নেব। প্রথমেই আপনাদের পরিচয়গুলো জানতে চাই।
Gopal De, account department.
Ranjan Das, account department.
Biswajit Maiti, ম্যানেজমেন্টে আছে।
Suresh Bharati, accounts ডিপার্টমেন্টে।
Barun Kumar Pandit, management.
আমরা আনন্দলোক ম্যানেজমেন্টের পক্ষ থেকেই বলছি। আমি ম্যানেজমেন্টে আছি, বরুণদা ম্যানেজমেন্টে আছে, আমরা সবাই অ্যাকাউন্টে আছে ইনারা। Anandalok hospital Salt Lake main ব্রাঞ্চেরই আমরা।
আজকে যে মানুষটার জন্মদিন তিনি তো আপনাদের কাছে ভীষণ স্পেশাল, তো ওনার সম্পর্কে শ্রী দেবকুমার সরফ সম্পর্কে একটু জিজ্ঞাসা করব।
দেখুন, ওনার সম্বন্ধে নতুন করে আমাদের কিছু বলার নেই, কারণ ওনার সম্বন্ধে বর্তমান সমাজ সবই জানে। কারণ ওনার মতো সমাজপ্রেমী বা মানব সেবায় ব্রতী খুবই কমই দেখা যায়। আর সেই কারণেই গড়ে উঠেছিল আনন্দলোক হসপিটাল। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, চ্যারিটেবল অর্গানাইজেশন। তারই কর্ণধার মিস্টার d k saraf. চার বোতল ব্লাডের জন্য ওনার ভাইকে হারাতে হয়েছিল, সেই ভাইয়ের নাম আনন্দ কুমার সারাফ ছিল, তারই নামে আনন্দলোক। হ্যাঁ, এবং সেই সেবামূলক কাজগুলো আজকেও উনি যথেষ্টভাবে করে যাচ্ছেন, একইভাবে নিরলস প্রচেষ্টায়।
ওনার সাথে যে আপনারা যুক্ত, তো আপনাদের কতটা গর্ববোধ হয় সেই জন্য?
দেখুন, ওনার সঙ্গে যুক্ত হয়ে সত্যিই আমরা গর্বিত, এবং গর্বের তো ভাষায় প্রকাশ করা যাবে না, সেটাকে আমরা অনুভূতি দিয়ে বোঝাতে পারি। কারণ এক একজন পঁচিশ বছর অ্যাবভ পঁচিশ বছর ছাব্বিশ সাতাশ করে আছি, তার মানে ওনার সঙ্গে কাজ করে আমরা কতটা গর্বিত সেটা নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন।
আমরা তো জানি যে কম খরচে সুচিকিৎসার অন্যতম প্রতিষ্ঠান আনন্দলোক হসপিটাল, তো এখানে কত কম খরচে কি কি চিকিৎসা ব্যবস্থা আছে যদি বলেন?
আপনারা সত্যিই ঠিকই জানেন, কম খরচে সুচিকিৎসার আরেক নাম আনন্দলোক হসপিটাল। এখানে দেখুন এমডি, এফআরসিএস, ডিএম যে কোনো বিভাগে, বহির্বিভাগে আপনি দেখাতে আসুন, মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি দেখাতে পারবেন। কুড়ি টাকার বিনিময়ে চশমা দেওয়া হচ্ছে, যেটা বাইফোকাল চশমা। বাইরে মিনিমাম আমরা যেটা আনুমানিক জানি যে একশো কুড়ি তিরিশ থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত। এ বাদ দিয়ে gallbladder, appendix, hernia, I C U bed charge মাত্র পঁচাত্তর টাকা। এই ধরনের যে পরিষেবাগুলো আমার মনে হয় না আশেপাশে আর কোনো জায়গায় এই পরিষেবা এত কম টাকায় কেউ দিতে পারছে বলে।
স্যারের জন্মদিন আজকে, স্যারের জন্মদিনে রক্তদান শিবির তো আমরা দেখতে পাচ্ছি, আর কি কি ব্যবস্থা রয়েছে?
দেখুন, বিগত প্রায় পনেরো কুড়ি বছর ধরে ওনার জন্মদিনটা আমরা স্টাফেরা এইভাবে সেলিব্রেট করে থাকি এবং সঙ্গে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা ব্যবস্থা করে থাকি এবং দুস্থ যারা আছে, অসহায় যারা আছে তাদের পাশে থাকার চেষ্টা করি। ওনার বদান্যতায় যেমন দুস্থদের রেশন দেওয়া, দুস্থদের জামা কাপড়, অসহায় মানুষদের জামা কাপড় এবং রান্নার বিভিন্ন সরঞ্জাম যখন যেরকম উনি মনে করেন সেই রকম দিয়ে আমরা প্রতি বছরই সেলিব্রেট করি বিশেষভাবে।
জিও বাংলার পর্দায় আপনারা দেখে নিলেন আনন্দলোক হসপিটালের প্রতিষ্ঠাতা শ্রী দেও কুমার সারাফের চুরাশিতম জন্মদিনের কিছু মুহূর্ত। কেমন লাগলো আমাদের ভিডিওটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা তো জানেনই কম খরচে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান anandalok hospital. এরকম আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।